আসসালামু আলাইকুম। 10 বছর আগে যদি আপনার ফোন থেকে কোনো নাম্বার ডিলিট হয়ে যায়, আপনি চাইলে খুব সহজেই আপনার ফেসবুকের মাধ্যমে আপনার ডিলিট হওয়া নাম্বারগুলো পুনরায় ফেরত আনতে পারবেন। আপনি বলতে পারেন যে এটা কীভাবে সম্ভব? হ্যাঁ ভাই, এটাই সম্ভব। আপনি চাইলে খুব সহজে আপনার ফেসবুকের মাধ্যমে আপনার ডিলিট হওয়া নাম্বারগুলো পুনরায় ফেরত পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজ নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, উপর থেকে থ্রি লাইন আইকন পাবেন, এখান থেকে থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। তারপর নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে আপনি সেটিংস নামে একটা অপশন পাবেন, এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন পাবেন, এখান থেকে পার্সোনাল ডিটেলস অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো your information and permission, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে একটি অপশন পাবেন, সেটা হলো আপলোড কন্ট্যাক্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফেসবুক আইডির নামটি শো হবে। এখানে যদি আপনার দুইটা ফেসবুক আইডি থাকে, অনেক সময় দেখা যায় যে একটা ফেসবুক আইডির মাধ্যমে কিন্তু আমরা দুইটা ফেসবুক আইডি খুলে থাকি। আপনার যে অরিজিনাল ফেসবুক আইডি সেটার উপরে আপনি ক্লিক করবেন। আইডির উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাবেন আপনার যতগুলো নাম্বার ডিলিট হয়ে গেছে ততগুলো নাম্বার এখানে শো হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার 171টি নাম্বার ডিলিট হয়ে গেছে, এখানে ডিলিট দেখাচ্ছে। এখন দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ নাম্বার দেখাচ্ছে না। আপনি যদি এই নাম্বারটি দেখতে চান এই নাম্বারের উপরে ক্লিক করবেন। এই নাম্বারের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি সম্পূর্ণ নাম্বারটি দেখতে পাবেন। পরবর্তীতে আপনি চাইলে নাম্বারটি খাতায় নোট করে পুনরায় সেভ করতে পারবেন। ওকে, এখন আপনি চাইলে আপনার মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনার নাম্বারটি পুনরায় উদ্ধার করতে পারবেন। দেখেন এখানে দেখতে পাবেন বলছে সে কন্ট্যাক্ট you upload Messenger, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনি মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনার নাম্বারটি পুনরায় উদ্ধার করতে পারবেন। দেখেন এইখানে কিন্তু একই অবস্থা দেখাচ্ছে। আপনি যদি এই নাম্বারের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ নাম্বারটি দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে আরেকটি কথা বলবো, আপনার কিন্তু আপলোড কন্ট্যাক্ট এটা কিন্তু আপনারা ভুলেও অন করবেন না। এটা যদি আপনি ভুলেও অন করে দেন আপনার ফোনে যতগুলো নাম্বার রয়েছে ততগুলো নাম্বার কিন্তু ফেসবুকে চলে যাবে। এখানে বলতে দেখেন manage or delete upload contact, এখানে তারা কি বলছে, this are the contact that you upload to Facebook to, এটাই বলছে। আপনি যদি এটা অন করে দেন তাহলে আপনার নাম্বারটি ফেসবুকে চলে যাবে, ফেসবুকের নিয়ন্ত্রণে চলে যাবে। আপনারা ভুলেও কিন্তু এই কাজটি করবেন না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। এবং আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। না তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।